আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় দাখিল পরীক্ষার্থী, দুই হাজার চব্বিশ দুই হাজার চব্বিশ সাল যারা দাখিল পরীক্ষা দিচ্ছ, আগামী পরীক্ষা হলো তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র। তো ইংরেজি দ্বিতীয় পত্রের জন্য আমরা যে সাজেশনটা দেবো, আশা করি এই সাজেশন তোমরা ফলো করলে ভালো একটা নাম্বার অর্জন করতে পারবে। আর ইংরেজি প্রথম পত্রতে আমার দেওয়া আমাদের দেওয়া সাজেশন থেকে কিন্তু শতভাগ কমন এসেছে। তো সেই সাজেশনগুলো যারা ফলো করেছে তোমরা ভালো একটা নাম্বার গেইন করতে পারবা। তো তারপর একটি কথা, আমাদের চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করো, এ তোমাদের জন্য এত কষ্ট করে আমরা ভিডিও বানাই, তোমরা যদি সাবস্ক্রাইবটা করতে তোমরা কৃপণতা করো তাহলে কিন্তু ভিডিওগুলো দিয়ে আমাদের কাছে খুব খারাপ লাগে। সেই জন্য যারা সাবস্ক্রাইব করো না, সাবস্ক্রাইবটা করে নাও। তো প্রথমে দেখছি আমরা গ্রামাটিক্যাল যে পার্টগুলো রয়েছে, গ্রামার পার্টের মধ্যে গ্রামারের মধ্যে তোমাদের সবগুলা গ্রামারের রুলস তোমাদের জানতে হবে, না হয় কিন্তু তোমরা গ্রামাটিক্যাল সঠিক নাম্বার আনসার করতে পারবা না। আর বিশেষ করে গত বছর এর যেরকম হয়েছিল, গত বছরে গ্রামাটিক্যালও কিন্তু তোমাদের লেকচার মডেল টেস্ট যাদের আছে লেকচারের মডেল টেস্ট, সেই লেকচারের মডেল টেস্টগুলো কিন্তু তারা ফলো করেছিল, তাদের কিন্তু কমন এসেছে একেবারে হুবহু। লেকচারের model test number five, model test six, এখান থেকে কিন্তু গ্রামারের একেবারে হুবহু কমন পড়েছে। তো সেই জন্য লেকচারের মডেল টেস্টগুলা তোমরা দেখতে পারো, তো সেখান থেকে কিন্তু আশা করি তোমরা কমন পেয়ে যাবা। আর রিটার্ন পার্টের জন্য আমরা যে সাজেশনটা দেবো, আশা করি এই সাজেশন ফলো করলে এখান থেকে তোমাদের কমন পড়ে যাবে। আমরা চলে যাচ্ছি, দেখো দশ নংয়ে থাকবে সিবি। তোমাদের সিবি আমরা কয়েকটা সিবি এখানে দিয়ে দিলাম। তো এখানে দুইটা সিবি আছে। আর সিবি যারা পারো না একেবারেই সিবি লেখার নিয়ম সুন্দরভাবে আমরা আমাদের চ্যানেলের মধ্যে দিয়ে দিয়েছি। তো সেই ভিডিওটা তোমরা ইচ্ছা করলে ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, পিন কমেন্টে লিঙ্ক থাকবে, সেই লিঙ্ক থেকে সিবি লেখার নিয়মটা কিভাবে সিবি লিখলে যথাযথ নাম্বার পাবা সেই সিবি লেখার নিয়মটা কিন্তু আমরা দিয়ে দিয়েছি। যারা সিবি একেবারেই পারো না তাদের জন্য কিন্তু আমরা সিবিটা সেখানে দিয়ে দিয়েছি। তার যারা সিবি পারো এখানে আমরা আটটা সিবি দিলাম, এখান থেকে আশা করি কমন পেয়ে যাবো ইনশাল্লাহ। তারপরে চলে যাচ্ছি আমরা ফর্মাল লেটার। ফর্মাল লেটারও যারা পারো না, ফর্মাল লেটারের জন্য আমরা কিন্তু আমরা ভিডিও দিয়েছি, যারা একেবারেই পারো না তাদের জন্য, যারা একেবারে শিখো নাই তাদের জন্য সেই ভিডিওটাও তোমরা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, সেই লিঙ্কে গিয়ে তোমরা দেখতে পারো। তো এখানে যে ফর্মাল লেটারগুলো আমরা দিলাম, ফর্মাল লেটার আশা করি এখান থেকে এখান থেকে কমন পেয়ে যাবা। অ্যাপ্লিকেশান তোমরা সুন্দর করে এখান থেকে কিন্তু লিখতে পারবা। তো এখানে আটটা অ্যাপ্লিকেশান অর্থাৎ ফর্মাল লেটার দেওয়া রয়েছে, সেটা তোমরা এগুলো ফলো করলে আশা করি এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে ইনশাল্লাহ। তারপর ইমেল আছে, ইমেল এখানে চারটা ইমেল আমরা দিয়ে দিয়েছি। আর ইমেল লেখার নিয়মও খুব সোজা, আমরা ইমেল লেখার নিয়মও কিন্তু আমাদের চ্যানেলের মধ্যে দেওয়া আছে, ভিডিও লিঙ্কও দেওয়া আছে, সেই লিঙ্ক থেকে তোমরা ইমেলও দেখে নিতে পারো যে ইমেল কিভাবে লিখতে হয়। ইমেলটা লেখা খুব সোজা, তোমাদের অ্যাপ্লিকেশন থেকে ইমেল লেখাটা খুব সোজা। ইমেল অ্যাপ্লিকেশনটা একটু ঝামেলা হয়, একটু বড় হয়, কিন্তু ইমেলটা একটু ছোট হয়।
তারপর চলে যাচ্ছি প্যারাগ্রাফের মধ্যে। এখানে প্যারাগ্রাফ আমরা কয়েকটা প্যারাগ্রাফ দিলাম। গতদিন আমরা ফার্স্ট পেপারের জন্য যে প্যারাগ্রাফগুলো দিয়েছিলাম সেখান থেকে কিন্তু কমন চলে আসছিল। তো আমরা এখানে কয়েকটা প্যারাগ্রাফ দিয়ে দিলাম, তার মধ্যে তোমরা বিশেষ করে বেশি দেখতে পারো এ বুক ফেয়ারটা বেশি দেখতে পারো, কারণ বইমেলা যেহেতু গিয়েছে। লাইব্রেরিটা দেখতে পারো, মাদ্রাসা লাইব্রেরি, তারপরে ট্রাফিক জ্যাম আছে, এগুলো একটু বেশি করে দেখতে পারো। তো এখান থেকে আশা করি কমন পেয়ে যাবা। আর কম্পোজিশনের জন্য তোমাদের আমরা এখানে কয়েকটা কম্পোজিশন দিয়ে দিলাম, কম্পোজিশন তোমরা দেখতে পারো। তো এখানে টোটাল দশটা কম্পোজিশন আছে, সেগুলো তোমরা ফলো করলে আশা করি এখান থেকে কমন পেয়ে যাবা। তো সেই জন্য চেষ্টা করো, স্টুডেন্ট লাইফ আছে, বিল অফ টাইম আছে, এগুলো বিশেষ করে একটু গুরুত্ব দিয়ে পড়ার জন্য, তাহলে এখান থেকে কমন পেয়ে যাবা। তো এই ছিল আজকে তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র সাজেশন। আর সাজেশনগুলো প্রোভাইড করতেছে M I C Patakanda, University of Chittagong, founder online Madrasa. আমাদের পেজ হলো অনলাইন মাদ্রাসা। অনলাইন মাদ্রাসার মধ্যে কিন্তু প্রতিনিয়ত তোমাদের ক্লাস করা হচ্ছে, তোমাদের সম্পর্কে গাইডলাইনমূলক ভিডিও দেওয়া হচ্ছে। যারা এখনও সেই ফেসবুক পেজের মধ্যে জয়েন হও না, অর্থাৎ তোমরা যুক্ত হও না, প্রত্যেকে যুক্ত হওয়ার চেষ্টা করো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।